প্রিয় সৌখীন ছাদ বাগানি বন্ধুরা, আপনাদের সকলকে আমার সৌখীন ছাদ বাগান ইউটিউব চ্যানেলে জানাই সাদর সম্ভাষণ। প্রিয় ভিউয়ার্স, আমরা মূলত আমাদের ছাদ বাগানগুলোতে প্রথমে কিছু ফুলের গাছ দিয়েই বাগান করা শুরু করি, কিন্তু ধীরে ধীরে আমরা কিন্তু আমাদের ছাদ বাগানে ফলের গাছ বসাতে শুরু করি এবং অনেক সময় বুঝতে পারি না কী ধরনের টব আমরা ব্যবহার করব, ফল গাছের জন্য কী ধরনের টব সবচেয়ে ভালো। আসলে আমরা প্রথম পর্যায়ে অনেকেই ভুল করে থাকি টব নির্বাচনে। ভিউয়ার্স, ঠিক তেমনি আমার এই ব্রুনাই কিং আমের চারাটি, এটি আমার একটি প্লাস্টিক টবে ছিল, আঠারো ইঞ্চি প্লাস্টিক টব। এবছর প্রচুর মুকুল এসেছিল, কিন্তু এই মুকুলগুলো সব ঝরে গেছে। আর এজন্য আমি বুঝতে পারছি যে আমার প্লাস্টিক টবটি দায়ী ছিল, কারণ যতদিন ধরে আমার গাছটি প্লাস্টিক টবে বসানো ছিল গাছটির কোনো বৃদ্ধি ছিল না। কিন্তু যখন আমের সিজন এলো তখন হঠাৎ করেই প্রচুর মুকুলে ভরে যায় এবং সেখান থেকে গুটি না বেঁধে মুকুলগুলো ধীরে ধীরে ঝরে যায়। আসল বিষয়টি হচ্ছে প্লাস্টিকের টবে কী পরিমাণ জল মাটিতে আছে এবং কী পরিমাণ শুকনো হয়েছে সেটা বোঝাটা খুব মুশকিল। তাই চাহিদা অনুসারে আমরা পরিমাণ মতো জলটা দিতে পারি না, কখনো বেশি হয় কখনো কম, সেজন্য আমাদের বিভিন্ন প্রকার সমস্যা হয়। কিন্তু মুকুলগুলো ঝরে যাবার পরে আমি এটিকে একটি গ্রো ব্যাগে প্রতিস্থাপন করি। আমি গ্রো ব্যাগটি দেখাচ্ছি, এটি একটি বিশ গ্যালন গ্রো ব্যাগ, দেখতে পাচ্ছেন এটি বিশ গ্যালন গ্রো ব্যাগ। এই বিশ গ্যালন গ্রো ব্যাগে আমি যখন প্রতিস্থাপন করি, দু মাসের মধ্যেই আমার গাছটি কিন্তু বৃদ্ধি শুরু হয়েছে। দেখুন, প্রতিটি ডগায় কিন্তু বৃদ্ধি শুরু হয়ে গেছে। এদিকে হ্যাঁ প্রচুর পত্রমঞ্জুরি বেরিয়ে আসছে, দেখতে পাচ্ছেন এই নিচে আছে প্রচুর পরিমাণে পত্রমঞ্জুরি কিন্তু বের হচ্ছে। আর এই পত্রমঞ্জুরি এখন যেগুলো বের হবে সেগুলো নষ্ট হবার কোনো কারণ নেই, কারণ এই গ্রো ব্যাগের মধ্যে আপনি যদি জল পরিমাণে বেশিও দিয়ে ফেলেন, জলটি কিন্তু গ্রো ব্যাগে যতটুকু মাটি আছে মাটিটা শোষণ করার পরে বাকি জলটা ঝরে যাবে, তাই গাছ কোনো প্রকার সমস্যার সামনে পড়বে না। ভিউয়ার্স, আপনারা যারা ছাদ বাগানে আমের চারা, লিচুর চারা এবং সবেদার চারা বসিয়েছেন, তারা কখনো প্লাস্টিক টব ব্যবহার না করাই ভালো। আমি বলবো প্লাস্টিক টব একেবারেই ব্যবহার করবেন না। প্লাস্টিক টবে অন্য কোনো সমস্যা না হলেও অন্তত জল দেবার বিষয়ে অনেক সচেষ্ট থাকতে হয়। সবসময় বোঝা যায় না কি পরিমাণ আর্দ্রতা মাটিতে আছে, কারণ উপরে হয়তো একটু ভেজা থাকে, নিচে শুকিয়ে যায়, নতুবা উপরে শুকনো থাকে, নিচে কাদা কাদা ভাব থাকে। তাই গাছের পাতা ঠিক এভাবে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ভিউয়ার্স, যে কোনো ধরনের ফলের চারা, বিশেষ করে আম, লিচু ইত্যাদি, এগুলো গ্রো ব্যাগে প্রতিস্থাপন করাটাই সবচেয়ে ভালো। আমি গ্রো ব্যাগে প্রতিস্থাপন করেই ভালো রেজাল্ট পেয়েছি। যেমন আমি আপনাদের একটি চারা দেখাচ্ছি। আমার এই আম গাছটি গ্রো ব্যাগের মধ্যে গত বছর প্রতিস্থাপন করেছিলাম। এবছর কিন্তু আমি এখান থেকে চারটে আম পেয়েছি। যদিও মুকুল প্রচুর পরিমাণে এসছিল, কিন্তু সে মুকুলগুলো ঝরে গেছে, কিন্তু আমি চারটে আম এখান থেকে পেয়েছি। ভিউয়ার্স, আপনারা আপনাদের আম গাছগুলোকে এ ধরনের গ্রো ব্যাগের প্রতিস্থাপন করবেন। আমি আরও একটি আমার মালটা গাছ দেখাচ্ছি। এটি হচ্ছে ভিয়েতনাম মালটা। দেখুন, গ্রো ব্যাগের মধ্যে এটি রয়েছে। গ্রো ব্যাগের মধ্যে সবচেয়ে ভালো ফলাফল পাওয়া যায়। ভিউয়ার্স, আপনাদের সমস্ত ফল গাছগুলো বিশেষ করে আপনারা গ্রো ব্যাগে প্রতিস্থাপন করার চেষ্টা করবেন, তাহলে ভালো রেজাল্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট করে যাবেন, সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি এই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো বিষয়ে। ভালো থাকবেন সবাই।